আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে রয়েছে 40টিরও বেশি গুরুত্বপূর্ণ আরবি বাক্য। এই বাক্যগুলি জানলে আপনিও অনর্গল আরবিতে কথা বলতে পারবেন। খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে আজকের এই ক্লাসটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। একটু অপেক্ষা করো, একসাথে যাব। সোয়াইয়া ইন্তেজার সাওয়া সাওয়া রুহ। এখানে সোয়াইয়া মানে একটু, ইন্তেজার মানে অপেক্ষা করা, সাওয়া সাওয়া মানে একসাথে, রুহ মানে যাওয়া। সোয়াইয়া ইন্তেজার সাওয়া সাওয়া রুহ অর্থাৎ একটু অপেক্ষা করো, একসাথে যাব। তুমি এখন কোথায় যাচ্ছ? আলহিন ওয়েন ইন্তারুহ। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া। আলহিন ওয়েন ইনতা রুহ অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ? আমি এখন অফিসে যাচ্ছি। আলহিন আনা রুহ মাকতাব। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাকতাব মানে অফিস। আলহিন আনা রুহ মাকতাব অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। পরিচয়পত্র আছে নাকি নেই? ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা মানে পরিচয়পত্র, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ইকামা ফি ওয়ালা মাফি অর্থাৎ পরিচয়পত্র আছে নাকি নেই। এখন আমার সাথে নেই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নেই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি অর্থাৎ এখন আমার সাথে নেই। এখানে কতজন লোক আছে? কাম নফর ফি হিনা। এখানে কাম মানে কত, নফর মানে লোক, ফি মানে আছে, হিনা মানে এখানে। কাম নফর ফি হিনা অর্থাৎ এখানে কতজন লোক আছে। অন্য লোকজন কোথায় আছে? তানি নফর ওয়েন মজুদ। এখানে তানি মানে অন্য, নফর মানে লোকজন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। তানি নফর ওয়েন মজুদ অর্থাৎ অন্য লোকজন কোথায় আছে। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। তুমি বলো কত টাকা দিবে? ইনতা গোল কামফুলুস জিপ। এখানে ইনতা মানে তুমি, গোল মানে বলা, কাম মানে কত, ফুলুস মানে টাকা, জিপ মানে দেওয়া। ইনতা গোল কাম ফুলুস জিপ অর্থাৎ তুমি বলো কত টাকা দিবে। আমাকে গরুর মাংস দাও। আতেনি লাহাম বাগার। এখানে আতেনি মানে আমাকে দাও, লাহাম মানে মাংস, বাগার মানে গরু। আতেনি লাহাম বাগার অর্থাৎ আমাকে গরুর মাংস দাও।
এটা তোমার বকশিস। হাদা ইনতা হাদিয়া। এখানে হাদা মানে এটা, ইনতা মানে তোমার, হাদিয়া মানে বকশিস। হাদা ইনতা হাদিয়া অর্থাৎ এটা তোমার বকশিস। আমি দুঃখিত দেরি করে আসার জন্য। আনা আসিফ তাখির ইজি। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত, তাখির মানে দেরি করা, ইজি মানে আসা। আনা আসিফ তাখির ইজি অর্থাৎ আমি দুঃখিত দেরি করে আসার জন্য। এটি কোথায় পেয়েছো? হাদা ওয়েন হাতসেল। এখানে হাদা মানে এটি, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাওয়া। হাদা ওয়েন হাতসেল অর্থাৎ এটি কোথায় পেয়েছো। আমি জানি না কে যাবে। আনা মাফি মালুম মিন রুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, মিন মানে কে, রুহ মানে যাওয়া। আনা মাফি মালুম মিন রুহ অর্থাৎ আমি জানি না কে যাবে। কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো। মাফি মুশকিলা ইনতা ইজি। এখানে মাফি মুশকিলা মানে কোনো সমস্যা নেই, ইনতা মানে তুমি, ইজি মানে আসা। মাফি মুশকিলা ইনতা ইজি অর্থাৎ কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো। তোমার গাড়িতে এসি আছে? ইনতা সাইয়ারা ফি মুকাইফ। এখানে ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়িতে, ফি মানে আছে, মুকাইফ মানে এসি। ইনতা সাইয়ারা ফি মুকাইফ অর্থাৎ তোমার গাড়িতে এসি আছে। আমার গাড়ির এসি খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান। এখানে আনা মানে আমার, সাইয়ারা মানে গাড়ি, মুকাইফ মানে এসি, খারবান মানে খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান অর্থাৎ আমার গাড়ির এসি খারাপ। আমি কাজ পাচ্ছি না। আনা মাই হাতসেল সুগল। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে পাচ্ছি না, সুগল মানে কাজ। আনা মাই হাতসেল সুগল অর্থাৎ আমি কাজ পাচ্ছি না। টাকা নেই, খাওয়া নেই। মাফি ফুলুস মাফি আক্কেল। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আক্কেল মানে খাওয়া নেই। মাফি ফুলুস মাফি আক্কেল অর্থাৎ টাকা নেই, খাওয়া নেই। আমার একটা কাজ লাগবে। আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ মানে একটা, সুগল মানে কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল অর্থাৎ আমার একটা কাজ লাগবে। যদি তোমার কর্মচারী লাগে আমি আছি। ইজা ইনতা আবগা আমেল আনা মজুদ। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী, আনা মানে আমি, মজুদ মানে আছি। ইজা ইনতা আবগা আমেল আনা মজুদ অর্থাৎ যদি তোমার কর্মচারী লাগে আমি আছি। তোমার বেতন 1000 টাকা। ইনতা রাতিব আলফ রিয়াল। এখানে ইনতা মানে তোমার, রাতিব মানে বেতন, আলফ মানে 1000, রিয়াল মানে টাকা। ইনতা রাতিব আলফ রিয়াল অর্থাৎ তোমার বেতন 1000 টাকা।
তোমার খাওয়া ঘুমানো সব আমার। ইনতা আক্কেল নুম কুল্লু আনা। এখানে ইনতা মানে তোমার, আক্কেল মানে খাওয়া, নুম মানে ঘুমানো, কুল্লু মানে সব, আনা মানে আমার। ইনতা আক্কেল নুম কুল্লু আনা অর্থাৎ তোমার খাওয়া ঘুমানো সব আমার। আমি এখন অফিসে যাচ্ছি। আলহিন আনা রুহ মাকতাব। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাকতাব মানে অফিস। আলহিন আনা রুহ মাকতাব অর্থাৎ আমি এখন অফিসে যাচ্ছি। পরিচয়পত্র আছে নাকি নেই? ইকামা ফি ওয়ালা মাফি। এখানে ইকামা মানে পরিচয়পত্র, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ইকামা ফি ওয়ালা মাফি অর্থাৎ পরিচয়পত্র আছে নাকি নেই। এখন আমার সাথে নেই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি মানে নেই। আলহিন আনা সাওয়া সাওয়া মাফি অর্থাৎ এখন আমার সাথে নেই। এখানে কতজন লোক আছে? কাম নফর ফি হিনা। এখানে কাম মানে কত, নফর মানে লোক, ফি মানে আছে, হিনা মানে এখানে। কাম নফর ফি হিনা অর্থাৎ এখানে কতজন লোক আছে। অন্য লোকজন কোথায় আছে? তানি নফর ওয়েন মজুদ। এখানে তানি মানে অন্য, নফর মানে লোকজন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে। তানি নফর ওয়েন মজুদ অর্থাৎ অন্য লোকজন কোথায় আছে। কিছু লোক রুমে আছে। সোয়াইয়া নফর মজুদ গুরফা। এখানে সোয়াইয়া মানে কিছু, নফর মানে লোক, মজুদ মানে আছে, গুরফা মানে রুমে। সোয়াইয়া নফর মজুদ গুরফা অর্থাৎ কিছু লোক রুমে আছে। এটি কোথায় পেয়েছো? হাদা ওয়েন হাতসেল। এখানে হাদা মানে এটি, ওয়েন মানে কোথায়, হাতসেল মানে পাওয়া। হাদা ওয়েন হাতসেল অর্থাৎ এটি কোথায় পেয়েছো। আমি জানি না কে যাবে। আনা মাফি মালুম মিন রুহ। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না, মিন মানে কে, রুহ মানে যাওয়া। আনা মাফি মালুম মিন রুহ অর্থাৎ আমি জানি না কে যাবে। কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো। মাফি মুশকিলা ইনতা ইজি। এখানে মাফি মুশকিলা মানে কোনো সমস্যা নেই, ইনতা মানে তুমি, ইজি মানে আসা। মাফি মুশকিলা ইনতা ইজি অর্থাৎ কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো। তোমার গাড়িতে এসি আছে? ইনতা সাইয়ারা ফি মুকাইফ। এখানে ইনতা মানে তোমার, সাইয়ারা মানে গাড়িতে, ফি মানে আছে, মুকাইফ মানে এসি। ইনতা সাইয়ারা ফি মুকাইফ অর্থাৎ তোমার গাড়িতে এসি আছে। আমার গাড়ির এসি খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান। এখানে আনা মানে আমার, সাইয়ারা মানে গাড়ি, মুকাইফ মানে এসি, খারবান মানে খারাপ। আনা সাইয়ারা মুকাইফ খারবান অর্থাৎ আমার গাড়ির এসি খারাপ।
আমি কাজ পাচ্ছি না। আনা মাই হাতসেল সুগল। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে পাচ্ছি না, সুগল মানে কাজ। আনা মাই হাতসেল সুগল অর্থাৎ আমি কাজ পাচ্ছি না। টাকা নেই, খাওয়া নেই। মাফি ফুলুস মাফি আক্কেল। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, মাফি আক্কেল মানে খাওয়া নেই। মাফি ফুলুস মাফি আক্কেল অর্থাৎ টাকা নেই, খাওয়া নেই। আমার একটা কাজ লাগবে। আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ওয়াহেদ মানে একটা, সুগল মানে কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল অর্থাৎ আমার একটা কাজ লাগবে। যদি তোমার কর্মচারী লাগে, আমি আছি। ইজা ইনতা আবগা আমেল আনা মজুদ। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, আমেল মানে কর্মচারী, আনা মানে আমি, মজুদ মানে আছি। ইজা ইনতা আবগা আমেল আনা মজুদ অর্থাৎ যদি তোমার কর্মচারী লাগে, আমি আছি।